নমস্কার বন্ধুরা, রাত্রি ভিডিওটা বানাতে হচ্ছে আমাকে, তো সময় নেই বলে হাতে। এই প্রথমে দেখাই, এটা 10 ইঞ্চি টব, তো তার মধ্যে একটা আম গাছে লাগানো আছে। আম গাছের মুকুলটা দেখুন জাস্ট, এই হচ্ছে মুকুল ধরেছে। গাছটার বয়স হচ্ছে 1 বছর। মুকুল কি হারে ধরেছে দেখুন, প্রচণ্ড মুকুল ধরেছে গাছটাতে। আপনারা ছাদ বাগান তৈরি করলে এইরকম আম গাছ একটা লাগান। দেখুন মুকুল, দেখুন কত মুকুল এসছে এই ছোট্ট একটা আম গাছে। হাইট হবে হয়তো 4 থেকে 3.5 ফুট হাইট আছে। গাছটা আপনাদের একবার দেখাচ্ছি, টোটাল হাইট আছে। আর এটা 10 ইঞ্চি পটে বসানো আছে। এতে ইউজ হয়েছে শুধু প্লেন মাটি আর গোবর সার, আর কিচ্ছু না। মাঝখানে আমি কুড়ি কুড়ি দিয়েছিলাম। এই গাছটার নাম অবশ্যই বলবো, অনেকেই জানে, যারা ছাদ বাগান করে তারা অবশ্যই জানে যে এর গাছটার নাম কি। তো এই গাছটার নাম হচ্ছে কাটি লেমন। তো বছরে দুবার করে ফলন দেয়, খুব ভালো। এবারে তো আমি ফার্স্ট টাইম, তো দেখি কেমন হয়, ফল পাবো কি না। আর যা ওয়েদারের কন্ডিশন, কখনো কুয়াশা, কখনো মেঘলা, কখনো রোদ্দুর, জানি না। এবছর গাছের খুবই কন্ডিশন খুব খারাপ যাচ্ছে, তবুও মুকুল খুব ভালোই এসছে এই গাছটাতে। দেখুন কি হারে মুকুল ধরেছে। আর এইভাবে ওয়েদার গেলে জানি না কী হবে, কখনো কুয়াশায় ভর্তি যাচ্ছে, কখনো মেঘলা আকাশ, আবার কখনো রোদ্দুর আকাশ। তো প্লেন মাটিতে পুরো বসানো আছে, 3.5 ফুট হাইট আছে গাছটা। তো ছাদ বাগানে এরকম অবশ্যই একটা গাছ লাগানো উচিত, এই কাটি লেমন গাছ। অবশ্যই এই কাটি লেমন গাছ লাগানো উচিত। তো এই গাছটা যদি আপনাদের ভালো লাগে দেখে, তো অবশ্যই একটা করে লাইক করবেন। যা যা ছাদ বাগান করছেন অবশ্যই একটা করে ফলের গাছ লাগান, এই বছরে দুবার ফল দেবে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা করে লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এই ছোট্ট গাছটাতে।